আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, কেমন আছো তোমরা? আশা করছি অনেক বেশি ভালো আছো। তোমাদের এই এসএসসি পরীক্ষা 2024 সালের পরীক্ষার রেজাল্ট তোমাদের 12ই মে প্রকাশিত হবে। সেই সম্পর্কে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে একটি নোটিশ প্রদান করেছে। সো আজকে আমরা এই নোটিশ সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। এই নোটিশে তোমরা কীভাবে তোমাদের ফলাফলটা তোমরা দেখতে পারবে অনলাইনে, সে সম্পর্কেই আলোচনা করা হয়েছে। সো দেখি, এটা হচ্ছে তোমার তারিখ 6/5/2024। বিষয় হচ্ছে 2024 সালের এসএসসি পরীক্ষার ফল প্রকাশ প্রসঙ্গে। উপর্যুক্ত বিষয় এর প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে আগামী 12ই মে 2024 তারিখ সকাল 11টায় এসএসসি পরীক্ষা 2024-এর ফল স্ব স্ব প্রতিষ্ঠান থেকে এবং অনলাইনে একযোগে প্রকাশিত হবে। অর্থাৎ তুমি প্রতিষ্ঠান থেকেও দেখতে পারবা, অনলাইনেও দেখতে পারবা। নিম্নে উল্লিখিত যে কোনো পদ্ধতিতে স্ব স্ব প্রতিষ্ঠানের রেজাল্ট শিট ডাউনলোড করা যাবে। এখন আমরা এখানে তিনটা চারটা পদ্ধতি প্রকাশ করা হয়েছে। দেখি প্রথম নম্বর পদ্ধতিটা। ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট www.dhakaeducationboard.gov.bd এ রেজাল্ট কর্নার ক্লিক করে শিক্ষা প্রতিষ্ঠানের EIIN entry করে প্রতিষ্ঠানভিত্তিক রেজাল্ট শিট ডাউনলোড করা যাবে। অর্থাৎ তোমরা যারা ঢাকা শিক্ষা বোর্ডে আছো তারা কিন্তু এই ওয়েবসাইটে প্রবেশ করে কিন্তু তোমাদের রেজাল্টটা দেখতে পারবো। তারপর 2 নম্বর হচ্ছে www.educationboardresult.gov.bd, এই ওয়েবসাইটে ক্লিক করে তোমরা রুল এবং রেজিস্ট্রেশনের মাধ্যমে রেজাল্ট শিট ডাউনলোড করতে পারবে। অর্থাৎ তুমি যে কোনো বোর্ডেরই হয়ে থাকো না কেন, তুমি যদি এই ওয়েবসাইটে যাও www.educationboardresult.gov.bd, অর্থাৎ এই লেখাটা গিয়ে তুমি যে কোনো ব্রাউজারে যদি সার্চ দাও তাহলে কিন্তু তোমার রুল এবং রেজিস্ট্রেশনের মাধ্যমে কিন্তু তুমি তোমার রেজাল্ট শিটটা দেখতে পারবা। নাম্বার 3, পরীক্ষার ফল প্রকাশের পর এসএসসি SMS এর মাধ্যমে নিম্নোক্ত উপায়ে ফল সংগ্রহ করা যাবে। কিভাবে? চলো আমরা দেখে নিই কীভাবে বলছে। এসএসসি বোর্ডের নাম first 3 letters, roll number type করে 16222 নাম্বারে পাঠাতে হবে। এক্সাম্পল হিসেবে দেখো তারা দেখিয়েছে এটা SSC DHA, অর্থাৎ এটা ঢাকা বোর্ডের ক্ষেত্রে। তুমি যদি সিলেট বোর্ডে হও SYL, যদি যশোর বোর্ডে হও JES। So এইভাবে কিন্তু তোমার বোর্ডের প্রথম তিনটা লেটার কিন্তু তুমি দিয়ে দিবা। প্রথমে এসএসসি, তারপরে স্পেস DHA, বোর্ডের নাম ডট, এটা হচ্ছে তোমার রোল নাম্বার। এখানে তুমি তোমার রোল নাম্বার, তোমার যে রোল নাম্বার ছিল যার যার রোল নাম্বার দিবা। তারপরে 2024, অর্থাৎ তুমি 2024 সালের রেজাল্ট দেখতে চাচ্ছ, সো এটা দিবা এবং 16222 নাম্বারে সেন্ড করে দিবা। তারপর হচ্ছে তাইলে কিন্তু তোমার রেজাল্ট শিটটা তারা রেজাল্টটা তোমরা বলে দিবে মেসেজের মাধ্যমে। এটা কিন্তু রেজাল্ট প্রকাশ হওয়ার পরে বলবে।
নাম্বার 4-এ কী বলছে দেখো, সংশ্লিষ্ট প্রতিষ্ঠানসমূহকে অনলাইনের মাধ্যমে প্রাপ্ত ফলাফল ডাউনলোড করে প্রকাশ করার জন্য www.educationboardresult.gov.bd ওয়েবসাইটে রেজাল্ট কর্নার ক্লিক করে বোর্ড ও প্রতিষ্ঠানের ইআই এর মাধ্যমে ফলাফল ডাউনলোড করার পরামর্শ দেওয়া হলো। অর্থাৎ তুমি কিন্তু এই বোর্ডে গিয়ে তোমার ওয়েবসাইটের রেজাল্ট কর্নারে গিয়ে কিন্তু বোর্ড এবং প্রতিষ্ঠানের ইআইআইএন এর মাধ্যমে তুমি ফল ডাউনলোড করার পরামর্শ দেওয়া হলো। অর্থাৎ তুমি কিন্তু এই উপায়গুলোর মাধ্যমে কিন্তু তুমি তোমার রেজাল্টটা দেখতে পারবা। সো আশা করছি তুমি বুঝতে পেরেছো এবং এইভাবে তুমি তোমার রেজাল্টটা দেখে নিতে পারবা। সো আজকের মতো এ পর্যন্তই ছিল। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টে মন্তব্য জানাবে এবং ভিডিওটি তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দিবে। সো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।